মুসাপুর রেগুলেটরটি ভেঙে যাওয়ার পর থেকে আমাদের অত্র অঞ্চলে অর্থাৎ মুসাপুরের পর থেকে এইদিকে আমাদের দাগনভূঞা উপজেলা পর্যন্ত নদীর বিস্তর এলাকা ভাঙন বরাবরই অব্যাহত রয়েছে। এই এলাকার ভিডিওটা আমিও এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। এটি হচ্ছে যে আপনার দাগনভূঞা উপজেলার পূর্ব জগৎপুর সম্ভবত এই এলাকাটা। আমি তারপরে আপনাদেরকে আর একটু বোঝার জন্য সহজ করে বলি, তালতলী বাজারের একদম পাশে এই এলাকাটা। তো এখানে আপনারা বেশ কিছু জিও ব্যাগ দেখতে পাচ্ছেন, জিও টিউবের মাধ্যমে বালু দিয়ে আপনার নদী ভাঙন রোধে ওনারা পদক্ষেপ নিয়েছে যে ভাঙন রোধে এগুলো দেবে নদীতে, যাতে করে ভাঙন রোধ করা যায়। দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাগ অলরেডি রেডি করা রয়েছে, পুরো এলাকাটাতে বেশ কিছু ব্যাগ রয়েছে, এখনও কিন্তু নদীতে দেয়া হচ্ছে না। তো যদি আমি আপনাদেরকে এদিকে ক্লোজ করে দেখাই, মানুষের বাড়িঘর কিন্তু বিস্তর এই এলাকায় ভেঙে গেছে, একদম দুই পাশেই ভাঙতে শুরু করেছে। যদিও ওইদিকে তেমন একটা পাশে আমরা বাড়িঘর দেখতে পাচ্ছি না, কিন্তু এইদিকে বাড়িঘর যথেষ্ট রয়েছে। বেশ কয়েকটি বাড়ি, আবাদি জমি অলরেডি ভেঙে নদীর গর্ভে চলে গেছে। এই দিকটা একটু আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে ভাঙনটা কতটুক। একটু এটা একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করেন যদি দেখানো সম্ভব হয়। এই যে এটা কিন্তু গতকালকেই মনে করেন যে এই দিকটা ভেঙেছে আর আজকে ভেঙেছে, একদম বেশি ভেঙেছে। ভাঙন কিন্তু বরাবরই চলমান রয়েছে, ভাঙন কোনোভাবে থামতেছে না, বরাবরই ভাঙন চলতেছে। আগামীকালকে অথবা পরশুদিন যে যারা এটা তদারকি করতেছে, ভাঙন রোধের কাজটা পেয়েছে বা টেন্ডার পেয়েছে বা যারা তদারকি করেছে করতেছে, তারা আসবে। এটা আসার পরে সম্পূর্ণ ব্যাগগুলোর ব্যাগে কি পরিমাণ দেয়া হয়েছে এগুলো হয়তো চেক করবে। তারপরে কাল না হয় পরশু বা দুই একদিনের মধ্যে অতি শীঘ্রই আপনার এই যে ব্যাগগুলো দেয়া হবে ভাঙন রোধে। তো আমরা আরেকটু ওইদিকে যাব, ওইদিকের পরিস্থিতিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বর্তমানে কেমন রয়েছে ওইদিকের পরিস্থিতি। চলুন ওইদিকে যাওয়া যাক। এখানে যদি খেয়াল করেন একটা ঘর অলরেডি ধসে পড়ার মুখে রয়েছে। এটা গতকালকে আর আজকের ভাঙন। যদিও ওনারা চেষ্টা করেছিলেন যে এটা কোনোভাবে টিকিয়ে রাখার জন্য, যে টিকিয়ে রাখা যায় কিনা ওনারা চেষ্টা করেছিলেন, কিন্তু সম্ভব হয়নি, শেষ রক্ষাটা হয়নি। তবে সবারই একটা কথা, আমরা দু একজনের সাথে কথা বলেছি, ক্যামেরার সামনে ওনারা কথা বলতে ইচ্ছুক না, কারণ এর আগে অনেকে এসেছেন, অনেকে অনেক রকম আশ্বাস দিয়েছেন, ভাঙন রোধে সঠিক পদক্ষেপ নিবে বলে জানিয়েছেন, নিচ্ছেন নিচ্ছেন বলে কিন্তু আসলে নেওয়া হচ্ছে না। তবে এ ব্যাপারে কিছু প্রসেসও রয়েছে, চাইলে যে কোনো সময় যে কোনো কাজ করা যায় না, কিন্তু এই প্রসেসগুলা রক্ষা করতে গিয়ে আসলে অনেকের ভিটে মাটি হারাতে হচ্ছে, অনেকে শেষ সম্বলটুকু, মাথা গুজার ঠাইটুকু হারাতে হচ্ছে। দু একদিনের মধ্যে কি আসলে কেউ এসেছিল এইগুলা এই যে এই বাঁধ রক্ষাতে বা ভাঙন রক্ষাতে?
কত আইয়ের বাজি, কত আইয়ের কত যার আইতে আছে যাইতে আছে।
আহ আসলে মনে কষ্ট তো অবশ্যই আছে ওনাদের, বলে বোঝানো যাবে না। হয়তোবা আপনারা যারা দেখতেছেন আপনাদের কাছে সামান্য একটু দুঃখ লাগতে পারে, কিন্তু ওনাদের অবস্থান থেকে যদি আপনি বিবেচনা করেন, মাথা গোঁজার শেষ ঠাইটুকু যখন হারাতে বসেছে তখন আসলে মুখে কথা বলার মতো অবস্থা থাকে কিনা। ভাঙন রক্ষার্থে যেই উদ্যোগ নেওয়া হয়েছে সেটি আসলে দু একদিনের মধ্যে কার্যকর হবে কিনা বা আদৌ কাজ শুরু হবে কিনা বা কবে নাগাদ শুরু হতে পারে সেটা আমরা ওনাদেরকে আশ্বাস দিতে পারতেছি না। তবে আমরা যতটুকু জানতে পেরেছি আগামীকালকে সম্ভবত তদারকি টিম আসবে, এটা দেখবে, তারপর থেকেই কাজ শুরু করা হবে। তবে যদি আর একটু লেট হয়, আজকে যে একটা পরিবার মাথা গোঁজার ঠাঁই হারিয়েছে, ওনাদের ঘরটা, বসত ঘরটা নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এই যে ঘরটা আজকে দেখা যাচ্ছে কোনোরকম আছে, যদিও দেখতে দেখা যাচ্ছে কোনোরকম আছে, কিন্তু বসবাস করার মতো উপযোগী নয়। হয়তো যদি আর দুই একদিন দেরি হয় জিও ব্যাগগুলা নদীতে দিতে, ভাঙন রক্ষা কাজ শুরু করতে, তাহলে হয়তো এই ঘরগুলা তো যাবে যাবে, আশেপাশে আরও যতগুলা নদীর পাশে ঘর রয়েছে সেগুলোই যাবে নদীর গর্ভে। এখনই সঠিক পদক্ষেপ নেওয়া উচিত, এখনই কাজগুলো শুরু করা উচিত, যতটুকু আছে তা দিয়ে শুরু করা উচিত। ভাঙন প্রতিরোধে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। আমি যদি এই দিকটা আপনাদেরকে দেখাই, জিও টিউবের মাধ্যমে বালু দিয়ে ভরাট করে পাশে দেয়া হবে। কিন্তু আজকে আমরা এসে একটা জিনিস আমাদের চোখে পড়েছে, সেটি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে নদীর এই অংশে একটা পাইপ দিয়ে ওইদিকে সম্ভবত আমার কাছে যেটা দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে এটা দিয়ে ড্রেজিং করে আবার নদী থেকে বালু তুলতেছে। তবে যদি এমনটাই হয় তাহলে কিন্তু বিপদ কমতেছে না, বরং বিপদ বাড়তেছে। তো আমি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, যারা এটা তত্ত্বাবধান করতেছেন, কোনো সিন্ডিকেট এই সময় চলার কথা না। যদি চলে থাকে তাহলে আপনারা এদিকে সজাগ থাকবেন, একটু কষ্ট করে এদিকে তদারকি করবেন। যদি আসলে আবার বালু উত্তোলন করা হয় তাহলে কিন্তু বিস্তর এলাকা ভাঙবে, ভাঙন রোধ করা যাবে না। এই কথাগুলো এই জন্য বলতেছি, আজকেও আমি ওইদিকে আপনাদেরকে দেখালাম যে অনেক মানুষ নিজেদের ঘর ছাড়া হয়ে যাচ্ছে, ঘর নদীর গর্ভে পড়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে, ওখান থেকে চলে যাচ্ছে। তাহলে এভাবে প্রতিনিয়তই এক একটা পরিবার মাথা গোঁজার ঠাঁই হারাচ্ছে, অথচ যারা এটা কাজ নিচ্ছে, জিও ব্যাগ এখানে আপনি এখানে যদি দেখেন হাজার হাজার জিও ব্যাগ অলরেডি রেডি করা রয়েছে, কিন্তু এরপরেও শুধুমাত্র সঠিক সময়ের কারণে, পদক্ষেপের কারণে এগুলো নদীতে দেয়া হচ্ছে না। কার অপেক্ষায় বসে আছে একমাত্র আল্লাহ মাবুদে জানে কি জন্য এগুলো করা হচ্ছে। যাই হোক, আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম, আপনাদের উপর ছেড়ে দিলাম যে আসলে এখানে কাজ হচ্ছে কিনা, নাকি শুধুমাত্র দেখানো হচ্ছে যে কাজ হচ্ছে। তো মানুষের ঘর বাড়ি চলে যাওয়ার পরে যদি এগুলো দেয়া হয় তাহলে এগুলো দিয়ে তখন কি হবে? যাই হোক, গেলাম আজকের মতো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তাইলে আর কাম করবার কাম
যা দুই চার ঘর আছে এগুলো যদি রক্ষা যদি না তাহলে আর আমরা এগুলো করার কোনো প্রয়োজন নেই, রক্ষই বুঝলেন
এখন এখন মনে করেন যে দুই একদিনের মধ্যে যারা এগুলা তদারকি করতেছে কেউ আসে নাই।
না?
লোক আরো যেগুলো আসলে এইগুলো আরো চলে যায় আস্তে আস্তে।
না না, কেউ আসে না। কন্ট্রাক্টরও তো আইন না, কন্ট্রাক্টরও তো আইন না। হে করে যে বাস কী করবো আমি, আমি কী করবো, কোনো কথাই নাই, বাস খালি আমি কী
তো তুই কি ন করলে তুই কাম
গড়া উড়া লেভেল
করবো।
কন্টাকে কিলে নিছ?
গরাং গড়া গান এতারা উড়া লেলে কন্ডা যাইব থাকবো কন্ডা
তারা কন্ডা যাবে এটা করে যা থাকার একটা ব্যবস্থা করে দিয়ে না ঘরটা উড়াইব।
এইটা এই যে তো আছে, এগুলা থামতেছে না।
আজকে এক এক সাইন পড়ছে, ওই দেখেন না এগুলো সব আজকে পড়ছে।
না, থামতেছে না, থামতেছে না।
ওই যে এক
হ্যাঁ, এ কালকে রাত্রে পড়ছে এটা, এটা কালকে রাত্রে পড়ছে।
ওয়াল যেটা দেখেন ফাঁকা যেটা, এটা আজকে ভেঙছে, আর এদিকে আজকে চার পাঁচ দিন ভেঙছে।
হুম, কালকে রাত্রে পড়ছে।
এগুলো ঘটনা হচ্ছে গাফেলা দিয়েছে কন্ট্রাক্টরের কথা বুঝছেন, এটা কন্ট্রাক্টরের
জি,
যদি লোক দিত লোক দিবেন মতন তাইলে ইয়ে তো বড় বড় কাজ হইতেন না।
গাফেলাতি। এটা টেন্ডার হয়ে গেছে, সরকারের দোষ নেই, টেন্ডার তো হয়ে গেছে। এটা আমি
ভাঙছে, এতেও
তাহলে হেদের
কম কম
ভাঙছে, একটু কম ভাঙছে, কিন্তু এখন বেশি ভাঙে।
গাফিলতি এই জিনিসটা এদিকে আরো বাংলা যাচ্ছে উন্দি, এর ঘরের পশ্চিম সাইডে যে রোড আছে না, রোডের হাঁটা দিচ্ছে।
এই সময় বর্ষার পানিতে হালকা ভাঙছে,
রোডের যদি হাঁটা দেয় তাহলে এদিকে
কন্ট্রাক্টরের গাফেলাতি, কন্ট্রাক্টর তো রোড শুধু ইয়া করবো, কথা বুঝেন না।
এই এটা সড়ক আছে দেখেন।
হুম এই দু একদিনের ভিতরে।